আজকে আপনারা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করে এই নির্বাচনী পথসভা সফল করার জন্য অপেক্ষা করেছেন। আমি প্রথমেই কথা দিতে চাই যে গ্যাসের সমস্যাটা আমরা বেশ কিছুদিন যাবৎ এটা নিয়ে কাজ করছি এবং কিছু কিছু এলাকায় ইতিমধ্যে সমাধান আমরা করেছি। আর বাকিটা যেহেতু এখন আমি একজন প্রার্থী, এখন আমার জন্য অনেক নিয়ম নীতি মেনে কাজ করতে হচ্ছে। আমি সব জায়গায় যেতেও পারছি না বা কোনো সরকারি অফিসে গিয়ে যে কথা বলে আপনাদের সমস্যাটা দ্রুত সমাধান করব সেটা এই মুহূর্তে না করতে পারলেও 12 তারিখের পরে আমি আর প্রার্থী থাকবো না, কথা দিয়ে যাচ্ছি। তারপরে আমি নিজে গিয়ে দাঁড়িয়ে থেকে আপনাদের গ্যাসের সমস্যাটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আর আপনাদের এই মন্দিরের বিষয় কিন্তু আমি এর আগেও অনেক কয়েকবার এসেছি, আমি প্রতিবারই বলে গিয়েছি যে আমাদের যখন সুযোগ আসবে আমরা সর্বোচ্চ আর্থিক সহায়তার মাধ্যমে আপনাদের এই মন্দিরটি দ্রুত সময়ের সাথে কাজ সম্পূর্ণ হয় সেটার জন্য কাজ করব। এগুলো অনেক আপনাদের দাবি অনেক ছোট, তো তারপরেও আমি আপনাদের কাছে কয়েকটা অন্য কথা বলতে চাই যে আসলে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল এখন আছে তাদের অনেক কিছুই এখন আমাদের কাছে একটা শঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাদের কথাবার্তা, আচার আচরণ নিয়ে মনে হচ্ছে যে আগামী দিনে কোনোভাবে যদি তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে তারা নারীদের স্বাধীনতা হরণ করবে, তারা আমাদের ব্যক্তিগত স্বাধীনতা হরণ করবে এবং তাদের নানা ধরনের মত আমাদের উপর চাপিয়ে দিবে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে তারা বলছে শান্তির কথা, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে আমাদের ব্যাপারে, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের ব্যাপারে অত্যন্ত অশালীন কুরুচিপূর্ণ মন্তব্য করে চলেছে এবং খিস্তি খেওরের কোনো শেষ নাই, সেটা অনবরত ক্রমাগত তারা করে চলছে। হয় তারা করছে বা তাদের কোনো অপরাপর আরেকটা সহযোগী দল তাদের লোকদেরকে দিয়ে করাচ্ছে। তো আমরা মনে করি যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনোভাবেই আমরা এই যে একটা শক্তি তারা যদি রাষ্ট্র ক্ষমতা কোনোভাবে পায় তাহলে আমি মনে করি যে তারা আমাদের সকল ব্যক্তি স্বাধীনতা হরণ করে নিবে, তারা মহিলাদেরকে, নারীদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে গৃহবন্দী করে দিবে এবং সার্বিকভাবে নারী পুরুষ সকলেরই ব্যক্তি স্বাধীনতার উপরে চরমভাবে হস্তক্ষেপ করবে। আর আরেকটা বিষয় যেটা আমাদের শ্রদ্ধেয় মকবুল ইসলাম খান টিপু আঙ্কেল, টিপু চাচা বলে গিয়েছেন যে আমাদের যারা আমার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমি শুধু এই আসন না, সারা বাংলাদেশ ব্যাপী তাদের 2, 4, 5 জন নেতার বাইরে যারা প্রার্থী হয়েছে তাদেরকে তো আমরা চিনতামই না। এই নামে যে কোনো ব্যক্তি আছে তাকে আমরা জানতামই না, যতদিন না পর্যন্ত হঠাৎ একদিন রাস্তায় দেখি তাদের একটা ফেস্টুন লাগানো, পোস্টার লাগানো। তো এখন তারা হঠাৎ করে উদয় হয়ে এখন যে ধরনের কথা বলছে, যেমন আমি ঢাকা 17 একটা আলোচিত আসন, সেই আসনের আমাদের প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীর কথা বলতে চাই। সে নানা ধরনের বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে। পরশুদিন আমি একটা ভিডিও দেখলাম, সে বলছে যে আমরা হুমকি নেই না। একটা সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, সম্ভবত প্রশ্ন করেছে যে আপনি কি কোনো হুমকি পেয়েছেন কিনা, কারণ ওটা শোনা যায় নাই। তো সে তার উত্তরে বলছে যে আমরা হুমকি নেই না, আমরা হুমকি ধামকি দেই, আমরা সুন্দরবনের মানুষ, আমরা সারা জীবন হুমকি ধামকি দিয়ে আসছি। তা আমার প্রশ্ন হচ্ছে, একজন রাজনীতিবিদ কি হুমকি ধামকি দিতে পারে? বা হুমকি ধামকি দেওয়াটা কি কোনো ভালো কোনো কাজ? তাহলে একজন যে জনপ্রতিনিধি হতে চায় সে কিভাবে এই কথাটা বলে? এই কথা তো গডফাদার বা সন্ত্রাসীরা বলে, আমরা হুমকি ধামকি দেই। তাই তাদের আচার আচরণ, কথাবার্তা, বিভিন্ন জায়গায় তাদের যে চলাফেরা, এটা দিনকে দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। আমার কথা হলো, ভাই হুমকি ধামকি যদি দিতেন, বিগত 17 বছরও যখন ফ্যাসিবাদের আমলে ছিলাম তখন আপনারা কই ছিলেন? আপনাদেরকে তো জীবনেও আমরা দেখি নাই, রাজপথেও দেখি নাই, কোথাও দেখি নাই, কোনোদিনও কোনো জনগণের কোনো দাবি দাওয়ার আদায়ের আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেন নাই, কোনোদিনও কোনো অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আপনাদেরকে তো দেখি নাই, আপনারা প্রতিবাদ করা তো দূরের কথা, এখন আসছেন আপনারা আইসা হুমকি ধামকি। তো আমরা বলতে চাই, আমরা মনে করি এগুলা কেবলমাত্র উস্কানি দেওয়ার জন্য এই কথাগুলো তারা বলছে। এবং যেহেতু তারা, আমি মনে করি বিগত 1.5 বছর যাবৎ তারাই ছিল ক্ষমতাসীন দল, এখন একটা নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসতে যাচ্ছে, তাই তারা ক্ষমতা হারানোর ভয়ে কোনোভাবে নির্বাচনটাকে বিতর্কিত করা যায় কিনা বা একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করে পরে শেষ মুহূর্তে বলবে লেভেল প্লেইং ফিল্ড নাই, আমরা নির্বাচন করব না, নির্বাচন বানচাল করা যায় কিনা। তা আমরা সেই ধরনের উস্কানিতে পাড়া দিব না। আমরা গণতান্ত্রিক পন্থায় শান্তিপূর্ণ উপায় ক্ষমতা হস্তান্তর করে আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎকে সিকিওর করতে চাই, এটাকে নিরাপদ করতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আপনাদের ছেলে, আপনাদের সন্তান। যে কোনো বিপদে আপদে আপনারা আমাকে 24 ঘন্টা আমি রাজনীতি করার শপথ নিয়ে মাঠে নেমেছি। আমৃত্যু জনগণের কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে রাজনীতি করে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন।